উনি তো, ওনার নামটা অধীর চৌধুরী বলে তো মুসলমানরা ভোট দিল না। উনি কাকে কি সব বলছেন? ওনার নামটা অধীর চৌধুরী বলেই তো বহরমপুরে ভোট পেলেন না, ইউসুফ পাঠান ভোট পেয়ে গেল।
আপনারা
উনি যে কটা ভোট পেয়েছেন বহরমপুরে হিন্দুদের ভোট পেয়েছেন, ওই জন্য ডাক্তার নির্মল সাহা জিততে পারেনি। হিন্দুরা অত সাম্প্রদায়িক না। যে কটা ভোট উনি পেয়েছেন হিন্দুদের ভোট, আর উনি জিততে পারেননি শুধুমাত্র ওনার নামটা অধীর রঞ্জন চৌধুরী বলে।
আপনারা
মুসলিমরা ভোট দেয়নি, ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, গুজরাটের লোক।
বলছি শুভেন্দুবাবু, মুর্শিদাবাদের ঘটনায় তৃণমূল কংগ্রেস স্লিপার সেলকে ব্যবহার করেছে, খারিজি মাদ্রাসাকে শেল্টার হোম হিসাবে ইউজ করে, এরকম একটা অভিযোগ আসছে শাসক দলের সঙ্গে।
পুরো বর্ডার এলাকা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার পর্যন্ত এই বর্ডার এলাকা কমপ্লিটলি এটা ভারতে আছে কিনা খুব সন্দেহ। এইখানে কিছুদিন আগে বাংকার পাওয়া গেছে, এই পাশেই কৃষ্ণগঞ্জে এখানে বাংকার পাওয়া গেছে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ রাখতে পারছে। অতএব এইখানে ভয়ঙ্কর অবস্থা। এর জন্য দায়ী কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টে বলেছে যে আমাকে জমি দিচ্ছে না, তাই আমি বেড়া কমপ্লিট করতে পারছি না, আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে ঢুকিয়ে আধার কার্ড, এপিক কার্ড করে ডেমোগ্রাফি বদলাচ্ছে। যেমন এখানে কালীগঞ্জ, এই কালীগঞ্জ হাতের বাইরে, পলাশিপাড়া কার্যত হাতের বাইরে, চাপড়া হাতের বাইরে, এটাও কম না নাকাশিপাড়া।
আপনারা টিকিট কেটে আপনারা টিকিট কেটে
তৃণমূল স্লিপার সেল পুষছে।
আন্দাজ
লন্ডনে লোক পাঠিয়েছেন সিপিএম এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার জন্য, এবং সেখানে
কি কি প্রশ্ন করেছে? আমার বক্তব্য হচ্ছে প্রশ্নগুলো কি ভুল? একটা প্রশ্ন হচ্ছে আপনি চোর, মমতা ব্যানার্জি তো চোর সবাই জানে।
দাদা ঠিক কথা।
বলেছে অভয়ের মৃত্যুর জন্য আপনি দায়ী, এভিডেন্স টেস্ট তো আপনি করেছেন, দশ লক্ষ টাকা ঘুষ দিতে চেয়েছিলেন পরিবারে। আরেকজন আরেকজন বলেছে আরেকজন বলেছে আপনি হিন্দু নিধন করছেন, এটাও কি ভুল? প্রশ্নগুলো সঠিক, কে করেছে আমি জানি না, আমি তাদের চিনি না, প্রশ্নকর্তার আইডেন্টিটি আমি জানি না, তারা বিজেপি না সিপিএম না অন্য কেউ, না সুশীল সমাজ না এনআরআই না ওখানকার রেসিডেন্ট, বাঙালি না অবাঙালি আমি চিনি না। কিন্তু প্রশ্ন যেগুলো শুনেছি মিডিয়াতে, তিনটে প্রশ্নই ঠিক, এর উত্তর জেলে থাকা পার্থ চ্যাটার্জি দিতে পারে।